প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মহানগরী পাহাড়তলী এলাকায় র্যাবের নামে অবৈধভাবে চাঁদা আদায়কারী মূলহোতা মোহাম্মদ শফিসহ চারজন চাঁদাবাজকে হাতে নাতে গ্রেপ্তার করছে Rab-7। চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী এলাকায় র্যাবের নাম ভাঙিয়ে মোহাম্মদ শফি নামে এক ব্যক্তি চাঁদা আদায় করছে মর্মে একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদের প্রেক্ষিতে Rab-7 চট্টগ্রাম চাঁদা আদায়কারী মূলহোতা মোহাম্মদ শফি ও তার অন্যান্য সহযোগীদের গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি শুরু করে। এক পর্যায়ে Rab-7 চট্টগ্রামে গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে কতিপয় চাঁদাবাজ চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী থানাধীন এ ব্লক বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় পাকা রাস্তার উপর বিভিন্ন বাস, টেম্পু, সিএনজি, অটোরিকশা চালকদের গাড়ি দাঁড় করিয়ে জোরপূর্বক চাঁদা আদায় করছে। Rab-7 চট্টগ্রাম এর একটি আভিযানিক দল গত 20শে এপ্রিল 2024 তারিখ আনুমানিক 18টা 45 ঘটিকায় বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি 1 মোহাম্মদ শফি, আসামি 2 মোহাম্মদ আবুল কালাম আজাদ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ শাকিল হালিশহর চট্টগ্রাম মহানগর থেকে আসামিদেরকে আটক করতে সক্ষম হয়। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে তাদের নিজ হাতে বের করে দেওয়া মতে বিভিন্ন গাড়ি হতে আদায়কৃত চাঁদার নগদ 44,450 টাকা উদ্ধার সহ আসামিদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা পরস্পর যোগসাজশে বিগত 4 থেকে 5 বছর যাবৎ বিভিন্ন শ্রমিক সংগঠনের নাম ভাঙিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে সিএনজি, বাস, টেম্পো, মালবাহী ট্রাক সহ অন্যান্য পরিবহনের গতি রোধ করে অবৈধভাবে জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে চাঁদা আদায় করে আসছিল। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, বিভিন্ন সময় র্যাবের একাধিক অভিযানের ফলে তারা কৌশল পরিবর্তন করে রসিদের পরিবর্তে সিগারেটের প্যাকেটের হাতে নাম্বার লিখে টোকেন সরবরাহ করে থাকে। এছাড়াও প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ড্রাইভারদের হুমকি সহ ভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্ন গাড়ি হতে 20 টাকা হতে 1000 টাকা পর্যন্ত চাঁদা আদায় করে থাকে মর্মে স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামি এবং জব্দকৃত আলামত সংক্রান্ত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরী পাহাড়তলী থানায় হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রাম থেকে আমাদের প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট। দৈনিক স্বাধীন সংবাদ, চট্টগ্রাম।